তোর আম্মু কেন আমাদের বাড়িতে আসবো? তোর আম্মুরে বিয়ে দিয়ে দিস আর এক যোগ আগে তোর আম্মুর কি বাসায় কোনো অধিকার আছে?
এই কয়দিন আগে টিয়া দিয়ে দিছি না? হ্যাঁ, আমি কি গাছ গাছ টাকার গাছ লাগাইছি জায়গায় যাকে দিব আর পড়বো আর তোকে বান্ডি বান্ডি দিয়ে দিব। হ্যাঁ, বাইরা বাইরা, ছোট লোকের বাচ্চা, বাইরা।
মেয়েকে বিয়ে দিয়েছিলেন দিয়েছিলেন একটা ভালো ফ্যামিলিতে দিতেন, এরকম একটা ছোট লোক বাড়িতে বিয়ে দিয়েছেন যে প্রত্যেক দিনে রাত্রে আইসা আমাদেরকে জ্বালাতন করে। এত ভালোবাসেন মেয়েকে যৌতুক দিয়ে একটা ভালো জায়গায় বিয়ে দিতে পারলেন না? সময় নাই গমনে কে আসে এরকম সময় আবার?
আসসালামু আলাইকুম মামি।
ওয়ালাইকুম আসসালাম। কি এখানে কেন?
আমি ফ্যানটা স্যার অনেক দূরে চাইছি,
কে তোর কি কেউ আসতে বলছে? ফ্যানটা স্যার ফ্যানের কারেন্ট বিল কি তোর বাপে দিব? হ্যাঁ,
এরকম করেন কেন? অনেক দূরে চাইছি, গরম লাগতেছে।
তোর কে আসতে বলছে? তোর কি কেউ দাওয়াত দিছে? ইনভাইটেশন কার্ড দিয়ে তোর কেউ আসতে বলছে?
না না আইতে হইছে,
না না তো কইছে তোর নানা আসতে বললে কি আমরা আসতে বলছে তোরে?
আম্মু আইতেছে।
কি এই ছোট লোক আবার বলে আম্মু আসতেছে আম্মু আসতেছে। হ্যাঁ, তোর আম্মু কেন আমাদের বাড়িতে আসবো? তোর আম্মুরে বিয়ে দিয়ে দিস আর এক যোগ আগে তোর আম্মুর কি বাসায় কোনো অধিকার আছে?
না আমার নানা ভাই না আসবো না, আমার অধিকার আছে।
নানা মনি নাও। এই আমাদের আমাদের বাসার সামনে কয়বার যায়? আমার আমার ছেলেমেয়েরা কয়বার যায়?
মামা গো
এই মামা মামা করছ কেন? হ্যাঁ, তোর ওদিক যেতে বলছি? ছোট লোকের বাচ্চা, বুঝতে পারছি তো মামার নাম দিয়ে তারপর ওইখানে গিয়ে তুই যা আছে টাকা পয়সা চুরি করে পলাবি। এই তুমি কই গো?
কি হয়েছে?
আসসালামু আলাইকুম মামা।
সালাম আলাইকুম মামা। এই তুই নিয়েছিস লিগা
নানা আসতে হইছে।
কে?
না না
তোমার বাপ বুড়ো রয়েছে বড় শয়তান, খটাসের বাচ্চা নিজে খাইতে পায় না ঠিক মতো, আবার আবার আরেকজনের দাও দিয়ে নিয়ে আসে।
চুপ থাকো, আমি দেখতাছি। তোমার মেশিনটা বন্ধ করো। কি আইতে হইছে?
নানা কইছে বেড়া যেতে।
ছোট্ট লোকের বাচ্চা তো নানা তুই আমি তুই ছোট হইলে আমি জায়গায়। হ্যাঁ, রাইতে আইসিস তুই। হ্যাঁ, ফকিনির বাচ্চা, এই নাকি বারবার ঘুরে ঘুরে কয়দিন পর পর আমার বাড়িতে, কয়দিন পর পর আমার বাড়িতে। হ্যাঁ,
এখন আসছে এক কাজ করো, বাজারে গিয়ে বড় বড় রুই কাতলা মাছ কিনে নিয়ে আসো।
কি কিনে আনবো?
বড় বড় রুই কাতলা মাছ নিয়ে আসো।
হ্যাঁ, শয়তান আমার গুতায় ভাই। এই নিয়েছিস কে?
মামা আম্মু আর আমি আসছে, আম্মু আইতেছে, আম্মু আইতেছে, আইতেছে।
কি তোর আম্মু কই? ওরা ছোট লোকের বাচ্চা রে, গোষ্ঠী শুধু আমার বাড়িতে আইতাছস, গোষ্ঠী শুধু আমার বাড়িতে আইতাছস। হ্যাঁ, কি রে? হ্যাঁ, কয়দিন পর আমার বাড়িতে কি? আমার বাড়িতে কি?
আম ঘরে আছে কে এদিকে?
আমার রাশি তোকে আমার বাড়িতে আর কেউ নাই?
গোরস্থানে যা, গোরস্থানে আছে।
হ্যাঁ, এই খারাপ খারাপ
মামা তুমি তো জানো আব্বু অসুস্থ, আমার ঘরে বাজার নাই, এটা লেগে আইছিলাম।
কি নাই?
বাজার
এই এই ছোট লোকটার বাচ্চা নিচে বসে কথা বল। আর তুমি আর উঠে আবার সোফার মধ্যে বসে কেন?
তোমার মেশিনটা বন্ধ রাখো, কইতাছি তো। এখন তোগুলোকে আমি কাঁচামাল ব্যবসা দেবো? তরকারি নাই, মাছ নাই, ইলিশ মাছ নাই, পুঁটি মাছ নাই, চাউল নাই, ডাল নাই, তেল নাই, এনে কি দোকান দিব আমি? ব্যবসা করুন তোগুলো গিয়া? হ্যাঁ,
কিছু টাকা দিয়া দাও মামা, অনেক জায়গা টাকা।
কি দিব? ও বাবা রে,
উম যে টাকার গাছ তো অগো খুইলা খুইলা খালি দিব।
এই কয়দিন আগে টিয়া দিয়ে দিছি না? হ্যাঁ, আমি কি গাছ গাছ টাকার গাছ লাগাইছি জায়গায় যাকে দিব আর পড়বো আর তোকে বান্ডি বান্ডি দিয়ে দিব। হ্যাঁ, বাইরা বাইরা, ছোট লোকের বাচ্চা, বাইরা
সেদিন কিন্তু একশো টাকা দিছে খালি, ওটা কি হয়?
বাইরে রাস্তা কি লিগা?
ভাইয়া ভাবি ভালো আছো?
আম্মু তুমি
ভালো থাকবো কিরকম? সকাল বিকাল এসে জ্বালালে কি মানুষ ভালো থাকতে পারে?
আব্বু কই? আর তুই নিচে কেন?
হ্যাঁ মারতেছে আমার কোন মারতে
নিচে কেন? কেন আপনার ছেলের জন্য কি সিংহাসন অর্ডার করে নিয়ে আসবো বসার জন্য?
হ্যাঁ মাথা চাপা, মাথা চাপা, তোর মায়ের পোলার মাথা চাপা। আমি
এই কেন বসাইছো? শরীরে নোংরা
এই চুপ করো ভাবি। ভাইয়া তুমি আমার ছেলেটার মারতেছো কেন?
কি করবো, কি করবো তোর পোলারে? হ্যাঁ চুমা দিব, চুমা দিব, দুদিন পর আমার বাড়িতে কি?
চাটস পুরো ছেলেরে।
হ্যাঁ তুই নাইছিস কি লিগা?
আব্বা আসতে বলছে। আব্বা কই? আব্বা আব্বা।
আব্বা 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 আসতে বলছে,
দেখো তোমার বাপটার সহ ঘাড় ধাক্কা দেওয়ার সাথে থেকে বের করবো, বেশি করে না বুড়োটায়।
এইটাই করতে হইব। এই যা বাইরা, তোরা বাইরা বাইরা।
কে আমি যাবো না, নানা ডাক দাও।
ওরে নানা নির্ভরে নানা বাইরে দিতেছি কি?
ভাইয়া তুমি
এই
এই আমার গাছ ভাঙ্গো রাখো।
বাইরা বাইরে বাইরা।
এই ভালোর ভালো চাইবেন
ভাই তুমি এমন করতেছো কেন? তুমি তো জানো যে তোমাদের দুলাভাই এমনিতেও অসুস্থ, এই জন্য আব্বুর কাছে আসছিলাম, আব্বুই আসতে বলছে।
না আমি কি করবো? তোর জামা অসুস্থ না আমি কি করবো? তোর জামা লাগে আমি ভিক্ষা করবো?
মানে।
ভিক্ষা করে টিয়া দেবো?
আগে মামা এরম ছিল না, শয়তান বেরি মামার এরম বানাইছে।
এই
এই কত বড় সাহস দেখছো?
ভাইয়া
এই এই তোর জন্য কি আমরা কি অসহায় বার্তা রাখছি রে?
আমার কথা কি কর?
আগে আমার মামা এলো আমার আদর করতে, আপনি একবার চাইছেন এরম করে।
দেখছো কিরকম অপবাদ দিতেছি? এরকম করলে কিন্তু আমি তোমার সংসার করবো না করে দিলাম।
ভাইয়া আব্বু কই?
এই জায়গায় যাও, এই জায়গায় যা, বাইরে থাকি লিগা।
ও
এই যে আসছে নবাব জাদা,
আব্বা, এই আব্বা,
ভালো আছো না? না
আসসালামু আলাইকুম।
এই চুপ থাক।
আর দূরে
তুমি ওকাইতেছো কি লিগা?
কখন আইছস?
আবার কখন আইছো? ওকাইতে কইছো কি লিগা তুমি?
মানে
না না আবার হয়তো মামি আর মামা গেলে মারতেই আছে। আমি বললাম নানা ডাক দেওয়া কত থাপড়াইলো তো, এটা দেওয়া হয়নি, কি করছে খামচি দিয়া
সিঁড়ি লাগবো, চোদ্দটা সিঁড়ি লাগবো এই জায়গায়।
ডাক্তারের কাছে নিয়ে যাও।
ওখানে কি যে সমস্যা কি তোর?
মা মারবো বইলে।
তোরা বইতে বইতে ভয় না?
তুমি সমস্যা বুঝো না?
কি সমস্যা?
সমস্যা বুঝো না?
কি সমস্যা?
ওকে দুই দিন দিয়ে দিছি, বিয়া দিয়ে দিছি, দুই দিন পর পর আমার বাড়িতে কি, আমার বাড়িতে কি? ওর জামাই অসুস্থ, ওর জামাইয়ের উপর ঠান্ডা পড়ছে, ল্যাংড়া হয়ে গেছে গা, যে বাজার নাই, ডাইল নাই, এগুলো কি আমি দেখবো? হ্যাঁ ওর হয়েছে টাকা নিতে, ওর জামাই অসুস্থ, চিকিৎসা করবো, টাকা দেবো। আমি কি টাকার গাছ লাগাইছি? আর তুমি ওকাইতেছো কি লিগা? হ্যাঁ আর তুমি বাড়িতে বাইরেবা।
বাড়িটা কার? বাড়িটা কার?
তুমি বলে মরে গেলে হ্যার বাড়ি হইব, আবার পরে কইতাছে
বাড়িটা কি তোমার বাপের?
ভাইয়া
এত কথা শুনতেছি।
বল।
আব্বা আব্বা
এই আপনি আমার ওনার মারতেছেন কেন?
চুপ! অসভ্য কথা, তোর সাহস কত বড়?
এই মোটা বেড়ি বেশি করে।
এই চুপ বল। এই তোর এত বড় সাহস কে? তোর কলিজাটা এত বড় কে? হ্যাঁ, দিন দিন তোর অত্যাচারের মাত্রা খালি বাড়তাছে, আস্তে আস্তে বাড়তাছে। তুই আমার ছেলে, এটা আমার মেয়ে, বিয়ে দিছি তাতে কি হয়েছে?
বিয়ে দিয়ে দিয়েছেন, শেষ, ঝামেলা শেষ।
হ্যাঁ, কেন কেন ঝামেলা শেষ হয়ে যাবো কেন?
আব্বু তুমি জানো না ওদিন যায় তোমার জামাইরে মাইরে আসছে।
হ্যাঁ, এই
জামাই বাড়ি যাচ্ছে।
আমার দিকে আমার দিকে তাকা, আমার দিকে তাকা। এই যে চারটা পাঁচটা রুম লইয়া থাকতেছ, এই রুমগুলি ভাড়া দিলে ভাড়া পাইতাম না?
ভাড়া দিবা কি? আমি তোমার বলো না, আমার অধিকার আছে না?
এটা তো আমার মাইয়া।
ওর বিয়ে দিতে তো শেষ।
না, কোনো শেষ হয় নাই গা। আমি যতদিন বাইচা আছি এবং আমার মৃত্যুর পরে এই সম্পত্তি যা আছে, যেমন অর্ধেক তোর অর্ধেক ওর।
এই যে শোনেন, মেয়েকে বিয়ে দিছিলেন দিছিলেন একটা ভালো ফ্যামিলিতে দিতেন, এরকম একটা ছোট লোক বাড়িতে বিয়ে দিছেন যে প্রত্যেক দিনে রাত্রে আইসা আমাদেরকে জ্বালাতন করে।
হ্যাঁ তুমি কইলেইব।
এত ভালোবাসেন মেয়েকে, যৌতুক দিয়ে একটা ভালো জায়গায় বিয়ে দিতে পারলেন না?
তোমার সমস্যা কি?
তোমার সমস্যা কি?
তোমার বাবা কি পাইলট, বিমানের পাইলট? হ্যাঁ, এই নিজের চরকায় তেল দাও। খবরদার, আমাদের পারিবারিক ব্যাপার নিয়ে কোনো ইন্টারফেয়ার করবে না।
আব্বা আমার বউরে কিছু করো না,
একবারে গেড়ি ধাক্কা যা বাড়ির থেকে বাইর করে দেবো,
পারিবারিক ব্যাপার মানে আমি কি বাসার বাইরের লোক নাকি?
একেবারে বাড়ির থেকে বাইর করে দেবো। খবরদার, একটা কথা বলবো না যতদিন আমি বাইচা আছি সংসারে। আর তুইও কোনো কথা কবি না।
মরতেও তো পারেন না।
তুমি আমার বউরে অপমান করতেছো,
তোর বলে বেড়ে যা বাড়িতে।
কি লেগে বেরিয়ে যাবো?
যা, একের চোখ, একটা কথা কবি না।
থাক মাইরো না,
মাইরেন না, পেঁচা তুই লাগাইছিস ফকিরের বাচ্চা, পেঁচা তোরাই লাগাইছস। বাইরে আসতো কি লিগা? বাইরে
দেখছো তোমার বাপে কিন্তু বেশি করতেছে।
কি
থাক আব্বু, আমরা যাইগা।
এই হয় না কি
থাক, আমগুলো লেগে অশান্তি হইতেছে। যাও না, হ্যাঁ কেমন করে তুমি কই যাইতে মারলো কতক্ষণ?
আইতে আইতে কইছে কে? চুপ। ওর বাবার বাড়ি না এটা, এটা ওর বাবার বাড়ি, তোর মার বাবার বাড়ি, এর বাবার বাড়ি। আর এই যে বাড়িটা তোরও না। তোর কি বাড়িতে থাকার ইচ্ছা আছে? হ্যাঁ, মনে থাকার ইচ্ছা আছে? আমি যেভাবে কমু ঠিক সেভাবে থাকবি, পারবি? হ্যাঁ, এখন থেকে ওর যখন ইচ্ছা এ বাড়িতে আইব, আর যে দোতলার পুরা ফ্ল্যাটের ভাড়া প্রতি মাসে এসেও নিয়ে যাব। কোনো কথা আছে তোর?
আমি চলুন কেমনে?
কোনো কোনো অবজেকশন আছে?
আব্বা
হ্যাঁ, আর যদি অবজেকশন দেস, তুই তোর বউরে লইয়া এই বনফুলের মিষ্টি লইয়া একা সোজা বাড়ির বাইরে।
কে আমার বাবা কি বিয়ে দিছে বাসার থেকে বের হওয়ার জন্য?
তোমার বাবা বিয়ে দিছে কি তোমারে পালার জন্য আমার? হ্যাঁ, তোমার আমি বিয়ে করে আনি নাই।
এটাই তো,
ও নিজে নিজে পছন্দ করে বিয়ে করছে। ওর ঘাড়ের উপরে উঠা ওরে জিজ্ঞেস করবা ও কিভাবে খাওয়াইব। ও যদি পালতে পারে তোমারে তাহলে রাখবো, আর যদি পালতে না পারে তাহলে বাইর করে দেবো।
এটা কোনো সমাধান হইলো?
এটাই সমাধান। আর আমার এখানে থাকতে হইলে আমার রুলসের মধ্যে থাকতে হইব। ওর মায়ের পেটের বোন, তুমি কেন হিংসা করো? কেন হিংসা করো তুমি? তোমার টাকাইতে আসে?
দেখেন মাঝে মাঝে আসলে চলো, প্রত্যেক দিন আইসে জ্বালাতন করে।
প্রতিদিন আসবে, প্রতিদিন থাকবে, প্রতিদিন খাবে। ওর বাবার বাড়িতে আসে, তোমার বাবার বাড়িতে আসে না। স্বামীর বোনকে কেন স্বামীর বোন মনে করো? নিজের বোন মনে করে দেখো কত ভালো লাগে। তোমার বোন তো মাঝে মাঝে আইসা দেখি দশ দিন, পনেরো দিন, বিশ দিন, গত মাসে দেড় মাস আইসা বেড়ায় গেছে। কেন? আমরা তো কিছু বলি নাই, আমরা বলবো না কোনো সময়। তো তোমার স্বামীর বোন আসলে তোমার এত কষ্ট লাগে কেন? কেন এত কষ্ট লাগে?
এই তোর আব্বা নাকি অসুস্থ?
আব্বা অনেক অসুস্থ, ঘরে বাজার নাই।
যা রাত দুর্গ থাক, সকালে টাকা পয়সা নিয়ে একবার বাজার হাট করে তারপর বাসায় যাবি।
আর আব্বু ভাইয়েরও বইলে দিও ওর আব্বুরে যেন না মারে।
যা তুই যা, আমি দেখতেছি এটা, যা
হ্যাঁ যদি রাইতে মারে বেডি।
দেখছো বেশি কথা বলে।
যা ভিতরে যা।
আম্মু।
আর তুমি যে আমার ভাই ভাবতেই অবাক হই।
হুম, কোলে নিয়ে নাচবো।
বোনের জামাই, বোনের জামাইয়ের সাথে সম্মানের সাথে কথা বলবি, সম্মানের সাথে ব্যবহার করবি। তুই তোর বোন জামাইয়ের গায়ে আর কোনো সময় গিয়ে গায়ে হাত তুলস না, হাত এখান থেকে ভেঙে হলাম। আর স্টেট বাড়ির থেকে তোরে আর তোর বউরে বের করে দেবো। বলছিস না উঠোস না কে?
কি একটা পাড়ারে বিয়ে করছি, আর বাপের কথা শুনে আমার এই সংসার করতে হইব।
পাটার কাছে বিয়ে হয়েছে, নিজে একটা সোনার হরিণ আর কি, নিজে যে একটা পাড়িয়ে এটা একবার হয় না।